সুপ্রিয় দর্শক মন্ডলী, এই ঈদ উপহার ফুল কম্বো প্যাকেজটি পেতে যাচ্ছে। তো সবকিছু পাওয়া কেমন লাগলো বলেন, তো অনুভূতিটা বলেন, ভালো লাগছে?
অনেক ভালো, অনেক।
আর যারা ভিডিওটা দেখতেছে তাদের জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, আর আমরা এখন আছি কি হাতিরঝিলে না? হাতিরঝিলে। হ্যালো ঢাকাবাসী, চলে আসলাম আপনার শহরে। চাচা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ভালো আছেন? এটা কোন জায়গা? আমরা এখন কোন জায়গায় আছি?
এইটা হলো নিকেতন, ওই নিকেতন, আর এটা কুলার।
নিকেতন। হ্যাঁ, ও নিকেতন পুলিশ প্লাজা, হাতিরঝিল না?
এই
ঢাকা জেলায় পড়ছে না? এটা ঢাকা জেলা। তা আমরা আছি চট্টগ্রাম থেকে, বুঝছেন? মানে আমরা চাচ্ছি যে কিছু মানুষের সাথে এবার ঈদ ঈদ আনন্দ ভাগাভাগি করবো, কোনো দান না, কোনো জাকাতও না, ফিতরাও না, জাস্ট ঈদ ভাগা ঈদের আনন্দ ভাগাভাগি করবো আপনাদের মতন মানুষদের সাথে, হ্যাঁ জন্য, বুঝছেন? তো আপনার জন্য বেশি কিছু আনতে পারি না, ছোট্ট একটা জিনিস আনছি, দাঁড়ান। এই যে পাঞ্জাবিটা ঈদের দিন পরবেন কিন্তু, কথা দিচ্ছেন তো? হ্যাঁ, ধরেন এই পাঞ্জাবিটা ধরেন, এই পাঞ্জাবিটা ঈদের দিন পরবেন।
হুম, অবশ্যই অবশ্যই।
পাঞ্জাবির সাথে তো লুঙ্গি লাগবে, লুঙ্গি ছাড়া কেমনে পাঞ্জাবি পরবেন? হ্যাঁ, ঈদের দিনে যে লুঙ্গি, ঠিক আছে, এই লুঙ্গিটাও আপনার জন্য। তারপরে লুঙ্গি পাঞ্জাবি হচ্ছে, গেঞ্জি তো লাগবে, গেঞ্জি তো অবশ্যই লাগবে না, এই গেঞ্জিটা আপনার জন্য। ধরেন গেঞ্জিটা আপনার জন্য, লুঙ্গি পাঞ্জাবি গেঞ্জি। তো নামাজ পড়তে যাবেন কি দিয়ে? টুপি লাগবে না? এই টুপিও আপনার, টুপির সাথে একটা তো আতরও আছে, দেখছেন? টুপি আতর। এটা এখন আপনি তো মার্কেটটা রেট করে ফেললেন সুন্দর করে, তো বাসায় গেলে কাকি চিল্লাবে না যে তুমি করলে আমারটা কই?
আমারটা
এই কাকির জন্য একটা সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এই তো সবকিছু পাওয়া কেমন লাগলো বলেন, তো অনুভূতিটা বলেন, ভালো লাগছে?
অনেক ভালো, অনেক ভালো।
খুব ভালো লাগছে? হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, আর যারা ভিডিওটা দেখতেছে তাদের জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, আর আমরা এখন আছি কি হাতিরঝিলে না? হাতিরঝিলে। তো ভালো থাকেন। হ্যাঁ, আমরা একটু, এটা কিন্তু ফেতরা না, জাকাতও না, ফেতরাও না, এটা শুধু আমরা ঈদ ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য। হ্যাঁ, চাচাকে পাই ভালো লাগলো, ভালো থাকেন। হ্যাঁ, তো শুধু দর্শক মন্ডলী, আমরা কিন্তু আজকে সারাদিন বিভিন্ন জেলায় এইভাবে আমরা কর্মকাণ্ড চলে যাচ্ছি। আমরা চাই যে আমরা ঈদ আনন্দ আমরা আমাদের আশেপাশে যারা আছে তাদের সবার সাথে ভাগাভাগি করব এইভাবে। আর আমরা এখন যে জায়গাটি আছে এটি দেখুন, ঢাকা শহরের হাতিরঝিল, ঢাকা শহরের হাতিরঝিল, এই হাতিরঝিল অনেক নাম করা। এদিকে আসে পুলিশ প্লাজা, আপনাদেরকে আরেকটু দেখায়, একটু সামনে তো ভাই। এটি হচ্ছে যে ঢাকা শহরের পুলিশ প্লাজা, আর এদিকে হচ্ছে যে হাতিরঝিল, আপনারা দেখতেই পারলেন। আর আমরা এইভাবেই যদি আমাদের আশেপাশের এই মানুষগুলোকে সহযোগিতা করি, সবার ঈদ কাটবে অনেক আনন্দ উৎসবমুখর পরিবেশে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।